বিছনা অষ্টগ্রাম মিতা মানে এরা পাস করে ফেলবো, আমি বিষ খাই। এরা পাস করে ফেলবো, রাজাকাররা পাস করে ফেলবে।
কোন নেতার পিছনে দৌড়াইতেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আপনার আমার নেতা। ফজু পাগলার কথা শুনলে হবে না। ফজু পাগলা বলে জামাত ইসলাম, ইসলাম আল্লাহর যদি ক্ষমতায় যায় আমি বিষ খায় মরে যাব। এই ফজলুর রহমান ও আবার বলতেছে নবীকে যারা বিশ্ব নেতা বলে, নেতা বলে, এরা জানে না নবী কোনো নেতা টেতা না। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে ওর মনে হয় ওরাই খালি দুনিয়াতে নেতা হওয়ার জন্য জন্ম হয়েছে। তোমার মতো আধা পাগল মানুষ যদি নেতা হতে পারে, আর পৃথিবীর সেরা মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা ছিলেন না কি ছিলেন? নামাজে পড়তেছেন দরুদ, আল্লাহুম্মা কথা বলেন, সাল্লি আলা সাইয়্যিদানা মুহাম্মদ। সাইয়্যিদানা মানে কি? কথা কয় না, কথা কয় না। আমার নবী নেতা না? না, দশ বছর রসুল মদিনা রাষ্ট্র পরিচালনা করলেন আল্লাহর পাঠানো সংবিধান দিয়া। রসুলের রেখে যাওয়া আদর্শ খেলাফত এই পৃথিবীর জমিনে বাস্তবায়ন করলেন সাহাবা ইকরাম। কথা বলেন, হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী, হ্যাঁ? আর এরা বলে রসুল নাকি নেতাই না। কথা বলেন, এই ফজলুর রহমানের তার মার সব ছিঁড়ে গেছে। এই কথা বলেন না কেন? এই জন্য বলতেছি ভাষা সংযত ভাষায় কথা বলো। আমার নবীকে নেতা মানো না, এই কথা বলা যাবে না। আমার রসুল নেতা ছিল না, এই কথা বলতে দেওয়া হবে না। আমার নবী পৃথিবীর সেরা নেতা, তোমার নেতা আমার নেতা। আমার নবীকে নেতা মানো না, তুমি মানুষের কাতারেই পড়ো না। এই কথা কন না কেন? এর পুরো তার ছিঁড়ে গেছে। ও বলতেছে আমি বিষ খেয়ে মরে যাব। পাগলের যা প্রলাপ, বোঝেন নাই? নতুন পাগলে ভাত পায় না, পুরান পাগলের আমদানি না, এরকম এটা কি ডায়লগ আছে না? পুরান পাগল ভাত পায় না, নতুন পাগলের আমদানি। কি নিজে কয় ও নিজেও জানে না। তা আবার বলতেছে আমি এমপি হব। আমার বিশ্বাস, আমার দিল সাক্ষী দেয়, এরকম পাগল ছাগল আগামীতে পার্লামেন্টে যেতে পারবে না। কথা বলেন, এই ধরনের ফজু পাগলাদের জায়গা আগামীতে সংসদে হবে না। নিজের আসনটা ঠিক থাকবে কিনা ওইটা আগে দেখো। আমার নবী নেতা না, না কত বড় ভণ্ড, চিন্তা করেন। আমার ভাইয়েরা, নবীকে অকাট্য ভাষায় গালিগালাজ করেছিল ওয়ালিদ বিন মুগীরা। আল্লাহ আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগীরা হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, এর জন্মের ঠিক নাই। কথা কয় না। ওয়ালিদ বিন মুগীরার মায়ের নাম ছিল ঝর্ণা। যায় বলে, মা করবি না কোনো তাল বাহানা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান, আমার নাকি জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগীরার মা বলতেছে, বাবারে বাবা, আমারও বয়স হয়ে গেছে, যা বলবো সত্য বলবো, মিথ্যা বলবো না। আর মনে মনে ভাবতেছে, এই গোপন তত্ত্ব নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে। ওয়ালিদ বিন মুগীরার মা বলতেছে, বাবা রে, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে, টাকা চেনে, তোর মায়ের মন বোঝে না, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। কথা কয় না, কথা কয় না। কিছু ভাইয়েরা যখন বিদেশে যায়, এলাকার কিছু দুষ্ট দেবর আছে, সুযোগ পাইলে ভাবির দরজা যা স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি। ভাই গেছে মালয়েশিয়ায়, আমরা তো দেশে আসি। সুযোগ পাইলে মাঝে মাঝে বলে, ভাবি আপনার যে চেহারা দেখে মনেই হয় না যে আপনি দুই বাচ্চার মা। কথা কন না কেন? কি ডায়লগ দিয়ে দিছে মডার্ন ভাবি খুশি হয়ে গেছে। কথা বলেন। ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, ভাবি যদি মাদ্রাসায় পড়ে আলেমা হাফেজা হইতো, কোরআনের জ্ঞান থাকতো, ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, দূর হয়ে যা দেবর। কথা বলেন। মা বোন যারা শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে দুই কিলোমিটার দূরে থাকবেন, একটা দেবর আর একটা দুলা ভাই। হাদিসের ভাষায় এদেরকে মৃত্যু তুল্য বলা হয়েছে, এরা হলো বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। আজকে অধিকাংশ পরিবারে শান্তি নাই। অশান্তির মূল কারণ হলো ঘরের ভিতরে ইসলাম নাই, পর্দা নাই। ছোট ভাইয়ের বউ বড় ভাই দেখছে, বড় ভাইয়ের বউ ছোট ভাই দেখছে, শালি দুলে ভাই দেখছে, দুলে ভাই শালিক দেখছে, মানে মিলেমিশে একাকার। কথা কর। আর শয়তান এসে করে দিয়েছে আমাদের শান্তি পুরে সারকার। শালিক নে দুলে ভাই উদাও, দেবরক নে দুলে দেবরক নে ভাবি উদাও। মাঝে মাঝে শোনা যায় ভাগ্নের সাথে মামির খবর নেই, চাচিও নাকি ভাতিজেক নিয়ে পালায়। এই কথা কন।
ঘরে কি নাই? পর্দা নাই, ঘরে ইসলাম নাই। আচ্ছা আপনি বলেন, আপনি বলেন আপনার ভাবিকে দেখা কি জায়েজ? কথা কয় না গো, দেখা জায়েজ কার জন্য? এ দে পিচ্ছি পিচ্ছি কিচ্ছুই হয়নি, দুই তিন বছরের শিশু, সাত আট বছরের শিশু, ওই আপনার ভাবির কাছে যাবি, গল্প সল্প করবি, কোনো সমস্যা নাই। কিন্তু ও যখন প্রাপ্ত বয়স হবে তখনই ওর জন্য যাওয়া। কথা কয় না, কথা কয় না, ও আর শুনবি না, দোয়া করবো। মুফতি সাহেব এটি বসে আছে, কথা ঠিক আছে না হুজুর? রাগ করতেছে? তাহলে ইসলামটাকে আপনার ঘরের ভিতরে আগে ঠিকঠাক সেটিং করেন। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। দাদাও কষে এই স্লোগান, বাপও কষে এই স্লোগান, কতটুকু ঘরের ভিতরে জ্বলছে? টিম টিম করেও তো জ্বলেনি, আমি তো খুঁজেই পাই না, পুরা ঘর অন্ধকার। বউ কোরআন পড়া জানে না, মেয়েটা জানে না, ছেলেটা জানে না, আপনি কোনো মতে দাঁড়ায় এখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনি সহি শুদ্ধ জানেন না, অথচ জানেন না নামাজ ভঙ্গের কারণ আছে উনিশটি। তার এক নাম্বার কারণ, নামাজের ভিতরে তিলাওয়াত যদি অশুদ্ধ হয়, সহি শুদ্ধ তিলাওয়াত না হয়, আপনার নামাজই হবে না। আর আপনি হুজুরের ভুল ধরেন, বিরাট বড় মুফতি হয় করতেছেন। কথা কন নাকি আপনারা? যাক, দোয়ার দিকে যায়, কষ্ট পাচ্ছেন আপনারা? আমি কি একটু বলবো? বলবো। আজকে সমাজ বাজান ধ্বংস করার মূল যে অস্ত্র, তার নাম হলো এই মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন ঠিক কি না? আজকে তরুণ তরুণী, যুবক যুবতীরা একা একা ঘরের ভিতরে দরজা জানালা লাগায়া মোবাইল কম্বলের ভিতরে ঢুকে, ল্যাপের ভিতরে ঢুকে, সেই ভিডিও। কথা কন, কথা কন। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, রাক্ষসী মহিলা। ও আসছে পুরুষের জীবন খাবার। কেমনে পারলি মা? ও বোন, তুমি কেমনে পারলা স্বামী রাইখা সন্তান রাইখা? একটা স্বামী যদি জানতে পারে তার স্ত্রী যার সাথে সে বারো বছর সংসার করলো, চোদ্দ বছর, আঠারো বছর, বিশ বছর সংসার করলো, এরপরে যদি ওই স্বামীটা জানতে পারে আমার স্ত্রী বারো বছর পরেও পর পুরুষে আসক্ত, আমার স্ত্রী পরকীয়া প্রেম করে, ওই স্বামীটা যেন জ্যান্ত লাশ হয়ে যায়। ওর কাছে পৃথিবীর কিছু ভালো লাগে না। ওই স্বামীটা তখন উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায় যে বারোটা বছর ধরে তোরে ভালোবাসলাম, আগলায় রাখলাম, নিজে ভালো পোশাক না নিয়ে তোরে ভালো পোশাক পরাইলাম, তোর জন্য কি না করলাম, তোর গহনা বানায় দিলাম, তোরে ভালো পোশাক কিনে দিলাম, ভালো খাওয়াইলাম, ভালো পরাইলাম, আমার সন্তানের মা হলি, এরপরেও আর একটা পর পুরুষকে দেখে তোর ভালো লাগে, আর একটা পর পুরুষের প্রেমে তুমি আসক্ত, আমার স্ত্রী পরকীয়া প্রেম করে, এটা যদি কোনো স্বামী জানতে পারে, ওই স্বামীর কাছে দুনিয়ার কিচ্ছু ভালো লাগে না, ও যেন জ্যান্ত মরা হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? কেমনে পারেন মা, ও বোন, কেমনে পারো তুমি? আল্লাহ হেদায়েত দান করেন। জোরে কন না আমি কষ্ট হয়েছে আজকে এই পরকীয়ার অভিশাপে কত সন্তান বলি। তুমি নারী তো ঠিকই স্বামী পাইবা, আমি পুরুষ আমিও স্ত্রী পাইবো, কিন্তু মাঝখানে দুইটা বাচ্চা, একটা সন্তান, দুই তিনটা বাচ্চা, এদের ভবিষ্যৎ কি হবে? এরা মা পাবে কোথায়? এরা বাবা পাবে কোথায়? কারা এদেরকে দায়িত্ব নেবে? কে তাদেরকে আদর ভালোবাসা দিয়ে লালন পালন করবে? এই সন্তানদের ভবিষ্যৎ কি বলেন? দুনিয়াটাই বেশি কিছু মনে করলেন মা। কথা বলেন, কথা বলেন, এরকম ঘটতেছে না? যুবক এই জন্য বলে যায়, বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করা যাবে না। যুবক, কোন মুসলিম ভাইয়ের স্ত্রীর দিকে তাকায়ও না, ওর স্বামী আছে তো, কথা কয় না কে? তুমি কেন তাকাও? আর এক মুসলিম ভাইয়ের হক কেন নষ্ট করো? পৃথিবীতে কি নারীর অভাব পড়ছে যে অন্যের বউকে ভালোবাসা লাগবে? কথা কয় না, কথা কয় না। কত মেয়ে যুবতী হয়ে পড়ে আছে, মা বাবা বিয়ে দিতে পারে না, জানা বিয়ে কর, দায়িত্ব নিয়ে আল্লাহ খুশি হবে। কত স্বামী পরিত্যক্তা নারী আছে, দুই তিনটা বাচ্চার মা, যা বিয়ে কর, আল্লাহ খুশি হবে। কথা বলেন ঠিক কি না? ওই জায়গায় যাবি না, তুমি আলগা খোঁজো, ঘর দেয়া লাগে না, বাড়ি দেয়া লাগে না, গহনা দেওয়া লাগে না, আলগা পিরিতি খোঁজো। আল্লাহ যেন এ সমস্ত যুবকদের হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন। এক হাতে তালি বাজে না বাজান, পুরুষেরও যেমন দোষ আছে, নারীরও তেমনি দোষ আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন। আর একটা মুসিবত হলো টিকটক। ছেলে মেয়ে সবাই টিকটকে আসক্ত। কথা বলেন না কেন? ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে।
এখন আর পড়াশোনা ভালো লাগে না, মন বসে না পড়ার টেবিলে। এজন্য যুবক রে পায়ে হাত দিয়া অনুরোধ করে বলে যাও, ও সোনার যুবকেরা, ও দোস্ত বন্ধু আমার, তোমাদের পা ধরে আমি বলে যাই, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না, বিয়ের আগে কোনো ধরনের অবৈধ সম্পর্কে জড়ানো যাবে না। আমাদের যত ভালোবাসা সব আমাদের হালাল স্ত্রীর জন্য। আল্লাহ তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবারে তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাছে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে টাকা চেনে, তোর মায়ের মন বোঝে না। এইবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবারে তোর চাচা বাড়ির আশেপাশে ঘুর ঘুর করতেছিল, তার দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তত্ত্ব দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। এই পৃথিবীর জমিনে বাজান নবীকে গালি দেবে যারা, ওয়ালিদ বিন মুগিরার মতো অবৈধ যার সন্তান তারা। ফ্রান্সের জালেমেরা কার্টুন প্রদর্শন করলো, দুইশো কোটি মুসলমান প্রতিবাদ করলো। এই ফ্রান্সের জালেমেরা যদি কার্টুন প্রদর্শন বন্ধ না করো, পৃথিবীর মানচিত্র থেকে ফ্রান্সকে মুছে ফেলে দেওয়া হবে। ওরা বাধ্য হয়ে কার্টুন প্রদর্শন বন্ধ করলো। কথা বলেন ঠিক কি না? এজন্য আমরা পরিষ্কার ভাবে বলতে চাই, তুমি আমারে গালি দাও মাইনে নিয়ে যাবো, আমার বাপকে গালি দাও মাইনে নেব, আমার দলকে গালি দাও মাইনে নেব, কিন্তু রসুল হলেন আমাদের কলিজার টুকরা নবী। নবী কেন যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, অশ্লীল ভাষায় গালি দেয়, নবী কেন যদি বাজে মন্তব্য করে, আম্মা জানায় শাহকে যদি কোনো নাস্তিক বেঈমান গালি দেয়, ওর বুকের উপরে চৈরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়ায় দেব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না। নবীর জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। কারা কারা হাত তুলে দেখা, লিল্লাহি তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান। পরিষ্কার কথা, নবীকে যারা গালি দেবে, আল্লাহকে যারা গালি দেবে, এরা জারর সন্তান। কোরআনকে যারা অপমান করবে, এরা জারর সন্তান। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যারা কোরআনের পায়ে লাথি মেরেছে, আমরা বলতে চাই ওই পা কেটে ফেলা দরকার। যেই হাত দিয়ে কোরআনের পাতা ছিঁড়বে, ওই হাত কেটে ফেলে দিতে হবে। আগামীতে যারা এই দেশে আলেমদেরকে গালি দেবে, বুঝে নেবেন, নাইবে রাসূল আলেমদেরকে যারা গালি দেয় ওদেরও জন্মের ঠিক নাই, ওরাও বাস্টার্ড, ওরাও জারর সন্তান। কথা বলেন, আর কথা বাড়াবো না, রাত অনেক হয়ে গেছে, বারোটার কথা বলি একটা বেজে গেছে। যতটুকু আলোচনা করেছি বক্তা শ্রোতা উভয়কে আল্লাহ পাক আমল করা তৌফিক দান করুন। শুধু মাহফিলে আসলাম শুনলাম এমনটা যেন না হয়, একটি কথা হলেও নিজের ঘর পর্যন্ত নিয়ে যা পরিবর্তন হয়ে যাবেন। আল্লাহ তৌফিক দান করুন। এই যুবক, এই বসো বসো, এক্ষুনি দোয়া হবে, এক্ষুনি দোয়া হবে। কোন কোন ভাতিজা আছো, আমি যে দাঁড়িয়ে রাখার কথা বললাম এই মুনাজাতের।